সম্মানিত ভিউয়ার্স, এই দেখতেছেন একটি এটা ডিপ বসানো হয়েছে। এটা সেচ সেচ দেওয়ার জন্য একটা ডিপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা তিন ইঞ্চি তিন ইঞ্চি ডিপ,
অনেক হয়েছে।
এটা তিন ইঞ্চি ডিপ একটা। এই ডিপটা বসাইতে টাকা খরচ হয়েছে আপনার সাড়ে ছাব্বিশ হাজার টাকা। এটা একশো ফুট, একশো ফুট গভীর, পুরাটাই তিন ইঞ্চি, মুখেও ডেলিভারি তিন ইঞ্চি। তবে একজন বলল ভুল হয়েছে ভাই, যদি আপনি চার ইঞ্চি বসাইতেন আর পাঁচটা হাজার টাকা খরচ হইতো। এই চার ইঞ্চি বসাইলে তিন ইঞ্চি ডেলিভারি হইলে তাহলে আপনি পানির ফোর্সটা ভালো পাইতেন। তো যাই হোক, এই এই মেধাটা আমার আগে ছিল না, বা আমি আগে বিষয়টা জানা ছিল না, তাই এটা ভুল হয়েছে। যেগুলি একটা স্থায়ী, যেগুলি যে এগুলি একটা স্থায়ী বসানো বিষয়, তাই আমি মনে করি যে এটা আমার একটা ভুল হয়েছে, আমার অজ্ঞতা। তা আপনারা যদি কখনো এরকম বসান তিন ইঞ্চি ডেলিভারি যদি পেতে চান, তাহলে অন্তত চার ইঞ্চি ডিপ বসাইবেন, তাহলে পানির ফোর্সটা পাইবেন ভালো। মানে আমেনাট আলী খামার বাড়ির অগ্রগতি অগ্রগতি হচ্ছে এখন এই এটা পানি সেচের জন্য মোটর কিনা হয়েছে, মোটর কিনা হয়েছে, ঠিক আছে, মোটর কিনা হয়েছে। যে ভাই একটুখানি, হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। এখন কি আসতেছেন আপনি? আসতেছেন? গাড়ি ধরতে তো বেশিক্ষণ লাগবো না মনে হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, আজকে বুঝছি বুঝছি, ভাবি আজকে ছাড়বো না। ঠিক আছে, থাকেন, ভাবিরে সময় দেন, শুক্রবার তো ভাবির সময় দেন। <laughs> আচ্ছা, আমি তো ভিডিও করতেছি, ভিডিওর ভিতরে কথাটা উঠবে। <laughs> হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি আপনার দাওয়াত দিছি। কাটি। যাক আলহামদুলিল্লাহ ভাই, এই আমি অনেকদিন পর্যন্ত ভিডিও দিতে পারি নাই। আপনারা এই সেটটা বাসায় থাকে, আমি এই সেটে এই সেটে আমি একা থাকি, তাই আমি বেশ কিছু কার্যক্রম চলতেছিল, যে সেই ভিডিওগুলি আমি দিতে পারি নাই। আমি এই এই পর্যন্ত এই আপনার আমার এই অ্যাবসেন্ট ভিডিও না দেওয়ার কারণ হিসাবে যে আমি এখানে যে সব কাজ করতেছিলাম এই কাজগুলো এখন আপনাদের কাছে আমি তুলে ধরবো। এটা আমার একটা লাইফ জার্নি বা একটা এই আমেনা ঢালি খামার বাড়ির ধারাবাহিকতা, কাজের ধারাবাহিকতা আপনাদের সামনে তুলে ধরবো। আমার কার্যক্ষেত্রে যেই ভুলগুলো যে ভুলগুলো হইছে, আপনারা যদি কখনো খামার করতে চান সেই ভুলগুলো যেন আপনারা না করেন। আমার ভুলটা হইছে এইখানে আমাকে এই কিছু গতকালকে সম্ভবত আমার একজনে পরামর্শ দিল, না না সরি পরশু দিনকে, পরশু দিন বলল এক ভাই যে আপনি কত কত ইঞ্চি বসাইছেন? তিন ইঞ্চি। তা আপনার ডেলিভারি কয় ইঞ্চি? তিন ইঞ্চি। তাহলে আপনি ভুল করছেন, আপনি চার ইঞ্চি বসানো উচিত ছিল। ডেলিভারি আপনি যদি তিন ইঞ্চি পাইতেন আর চার ইঞ্চি, তাহলে পানির ফোর্সটা ভালো পাওয়া যেত। তবে যারা এই ব্যাপারে অভিজ্ঞ তারা এটা কমেন্টে লিখবেন আর আসলে ভালো মন্দ দিকগুলো, ঠিক আছে, ভালো মন্দ দিকগুলো আপনারা লিখবেন। যে এই এই একটি, হ্যাঁ আপনারা কি এই একটি ই কিনছি, মেশিন তো কিনছি এর আগে, মেশিনের কার্যকলাপে ওই যে দেখতে পারতেছেন এগুলি বিশাল বড় বড় সনবন ছিল বা কাশবন ছিল, আপনারা জানেন সনবন কাশবন ছিল। এই যে এগুলি সব পরিষ্কার করা হচ্ছে, এই যে এগুলি সব পরিষ্কার করা হচ্ছে, হ্যাঁ এই যে আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। এই যে এগুলি সব পরিষ্কার করা হয়েছে। এখানে বিশাল বড় বড় কাশবন ছিল, আপনারা জানেন যে এতটুকু পর্যন্ত দেখা যায় নাই, ঠিক আছে। এখন এই একশো ফুটের কলটি আপনারা দেখতে পাচ্ছেন। আমার ছেলেরা আজকে প্রথম আসছে আজকের দিন, আমার বন্ধুরা আসতেছে। ধন্যবাদ সবাইকে। আপনারা এই ভিডিওটি আপনারা দেখেন এবং ভালো মন্দ বিষয়টা বোঝার চেষ্টা করেন এবং আমাকে বিভিন্নভাবে পরামর্শ দিয়েন কমেন্টসের মাধ্যমে। আপনাদের অনেক আপনাদের এই কমেন্টসের অপেক্ষায় রইলাম, অপেক্ষায় রইলাম। যেহেতু আমি নতুন, যারা নাকি খামার করছেন, যারা খামার করে বিভিন্ন প্রতিকূলতার সাথে নিজের ভুলগুলো শুদ্ধগুলো করতে পারছেন, আমাকেও ইনশাল্লাহ ই দিবেন। আর আহসান ভাই, আপনিও দেখেন যে এই আমেনা ঢালি খামার বাড়ির অগ্রগতি, ঠিক আছে। এই আসি আপনার অপেক্ষায় আসি, দেখা যাক কি হয়। এই এই যে জাল একটা, এই আমাদের হারুন ভাই, ঠিক আছে, মুরব্বী মানুষ, উনি উনিও আমার অতিথি আজকের, ঠিক আছে, আজকের অতিথি।
উনাকে আপনারা আগে পরে অনেকে দেখছেন, হারুন ভাইকে। উনি এই চরের একজন বিশিষ্ট মালিক। উনি ওনার হাত ধরে অনেকেই অনেক খামারি আস আসতেছে। হারুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
এখন এই যে যেসব খামারিরা আপনার হাত ধরে, এই আপনি তো সবাইকে দেখশুন করে রাখতেছেন, তাই না? ঘুরে ঘুরে সবাইকে একটু দেখেন, তাই না, যে ওরা কি অবস্থায় আছে, কি হালতে আছে।
হ্যাঁ, হুম হুম।
তাই আপনার কাছে কি এরকম জায়গা আছে? কোনো যদি খামারে যদি আসে আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে আপনি কি জায়গা দিতে পারবেন? খামারের জন্য জায়গা দিতে পারবেন?
আমার কত হলো কি, এই যে তিরিশ হাজার একলে আমি হাইকোর্টে রিট করিয়া রিট পাইছি, এখন সুপ্রিম কোর্টে আমার আপিল আছে। এবং এক কাটা জায়গা যদি পরিষ্কার থাকে তাহলে সেখানে একটা লাউ গাছ লাগাইলো, একটা কুমড় গাছ লাগাইলো, একটা সিম গাছ লাগাইলো, হ্যাঁ, পয় পরিষ্কার থাকলে দেশের উন্নতি হইব।
জি
আর যদি পয় পরিষ্কার করে না করিয়া যদি শুধু ওই জঙ্গলের মধ্যে বুন্যা হয় তাহলে তো আমার চর চর পরিষ্কার হইলো না, আর সেও লাভবান হইল না, আর দেশের উন্নত হইল না।
জি জি।
আগে দেশের উন্নত করতে হলে কীভাবে করতে হবে সেইটা চিন্তা ভাবনা করিয়া কাজ করতে হইব, তাহলে দেশও এগিয়েব, আমরাও দেশ মানুষ এগিয়ে। এই হইলো আমার কথা।
আচ্ছা, আপনার মোবাইল নম্বরটা একটু বলেন, যদি সবাই যদি যোগাযোগ করতে চায় যেন আপনাকে পায়, আপনার মোবাইল নম্বরটা একটু বলেন।
হ্যাঁ, zero one seven two six two five six one six five.
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা শুনলেন হারুন ভাইয়ের মুখ থেকে কথা। এই আমেনা ডালি খামার বাড়ি আজকে ই এটা টানাইতে পারি নাই, আমার ওয়াইফ আসলেন এইমাত্র, ঠিক আছে। এই যে জালের কথা বলছিলাম, জাল দিয়ে প্রচুর ই হয় শামুক। আমি খুব শীঘ্রই হাঁসের খামার করব। আর হাসান ভাইয়ের অপেক্ষায় আছি, দেখা যাক। এখানে আমরা এই হাসান ভাই, এই হলো দেখতে পারতেছেন যে আপনার অপেক্ষায় আছি। এই গরুর গোয়াল করে একটা দুজনে মিললেই একটা ফার্ম করার চিন্তা ভাবনা আছে, যদি আপনি এগ্রি হন, ঠিক আছে। আর ওই যে কার্যক্রম চলতেছে, আমরা ওখানে যাব, একটা ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।